প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরিয়ার নতুন শাসক সারা কি এমন চমক দেখালেন, চলুন জেনে নিই এই সারা কে। আহমেদ হুসাইন আল সারার, যাকে আল জোলানি নামে সমগ্র বিশ্বে পরিচিত। আসাদের পতনের দ্বিতীয় সপ্তাহ হয়ে গেল, সিরিয়া এখনও উচ্ছ্বাস, নতুন দিনের আশায় ঢেউয়ে ভাসছে সিরিয়াবাসী। এই আনন্দের সঙ্গে যোগ হয়েছে নতুন শাসক আহমদ হোসেন আল সারার চমকপ্রদ সব কর্মকাণ্ড। কি সে সব কর্মকাণ্ড? মধ্যপ্রাচ্যের আসল সমস্যা কোথায়? ইরানের ইসলামী সরকার ইসরায়েলের সঙ্গে যুদ্ধে না গিয়ে কূটনীতির মাধ্যমে তারা সব সমস্যার সমাধান করতে চান। যদিও শাসন কার্য চালানো কঠিন কাজ, এতে অনেক বাধা আসতে পারে, তবে এই সারার শুরুটা খুবই মনে হচ্ছে আশাব্যঞ্জক। নতুন এই শাসক সারার চিন্তাধারা বোঝার জন্য বিভিন্ন সময় তার বক্তব্য বিশ্লেষণ করা হচ্ছে। যেমন তিনি যখন প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলোকে পরাজিত করে ইদলিবের নিয়ন্ত্রণ গ্রহণ করেছিলেন, তখনকার বক্তব্য বিশ্লেষণ করতে হয়। তার ইদলিব প্রদেশ শাসনের সময়কার অভিজ্ঞতা এবং অবশেষে আসাদের শাসনের অবসান ঘটিয়ে বিদ্রোহীরা সিরিয়া দখল নেওয়ার পর মিডিয়াতে তিনি যে সমস্ত সাক্ষাৎকারগুলো দিয়েছেন, সেগুলো যখন বিস্তার বিশ্লেষণ করা হচ্ছে, তা দেখে সারার এই যে চমকপ্রদ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো আশ্চর্য হয়ে যাচ্ছে বিশ্ববাসী। ইদলিব শাসনের সময় এই যে গত জানুয়ারিতে তা সারার যে প্রশাসন, সেটার যে সামাজিক আচরণ আইন পাশ করলেন এবং তা কার্যকর করার চেষ্টা করেছিলেন। 128টি ধারা বিশিষ্ট ওই আইনে জনজীবনে কঠোর নিয়মকানুন আরোপের উদ্দেশ্যেই তিনি প্রণয়ন করেছিলেন। ওখানে তিনি ইনক্লুড করেছিলেন মদ বিক্রি ও সেবন নিষিদ্ধ করা, জনসঙ্গম স্থলগুলোতেই নারী পুরুষের একসঙ্গে চলাফেরা নিষিদ্ধ করে দিয়েছিলেন, স্কুলে মেয়েদের জন্য ইসলামিক পোশাক বিধি রেখে দিয়েছিলেন। এছাড়া কফি শপে জনপ্রিয় হুক্কা ধূমপান এবং ক্যাসিনো নিষিদ্ধ করে দিলেন। আইনটি তখন ব্যাপকভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল জনগণের মাঝে। সম্ভবত সে কারণেই আইনটির প্রণেতারা আইনটি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন তৎকালীন সময়। সারার এই আইনটিকে সমর্থন জানিয়েছিলেন। একই সঙ্গে তিনি বলেছিলেন, ইসলাম প্রচারকে অগ্রাধিকার দেয়, চাপিয়ে দেওয়াকে নয়। তিনি আইনটি কার্যকরের জন্য বিশেষভাবে চাপাচাপি করেননি। এই আইনের পক্ষে কথা বলতে গিয়ে সারা তার শাসনের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গির জনসমক্ষে তুলে ধরেছিলেন, যা তাকে অনন্য ইসলামিক শাসকদের থেকে আলাদা করে।
তিনি জনগণকে বলেছিলেন, যদি আমরা মানুষকে ভয় দেখিয়ে ইসলামী শাসন বা জীবনযাপনে বাধ্য করি, তাহলে তারা আমাদের উপস্থিতিতে মুসলিম হওয়ার ভান করবে, আমাদের অনুপস্থিতিতে ইমান ত্যাগ করে আবার কাফেরের মতো আচরণ করবে। সারা বুঝেছিলেন ধর্ম জোর করে চাপিয়ে দেওয়া খুব একটা কাজে আসে না। 2015 সালে এ ধরনের উপলব্ধি Saudi crown prince Mohammed bin সালমানও করেছিলেন। তিনি দ্রুত সৌদি আরবে সামাজিক পরিবর্তন আনতে চেয়েছিলেন এবং ইদলিব শাসনের সময় সারা তার দলের কাজকর্ম নিয়ে গর্ব করেন। তার নেতৃত্বাধীন গোষ্ঠী প্রশাসন ব্যবস্থা ইদলিবে সফলভাবে কর সংগ্রহ করতে পেরেছে, বাজেট ঠিকঠাক রেখেছে, যুদ্ধ বিধ্বস্ত অবকাঠামো মেরামত করতে পেরেছে, জনগণের জন্য জরুরি সেবা নিশ্চিত করতে পেরেছিল, পানি বিদ্যুৎ সরবরাহ থেকে শুরু করে বর্জ্য পরিষ্কার, স্কুল কলেজ চালানো সবই তাদের দক্ষতার সঙ্গে কাজ করেছিল। তাই তার এই যে শাসনভার, সেই শাসনভার তার একটি পুরো অভিজ্ঞতা রয়েছে। আর এই সাফল্যের অভিজ্ঞতাই সারা পুরো সিরিয়া ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। আসাদ যখন মস্কোতে পালিয়ে গেলেন, তার শাসন ভেঙে পড়ল, তখন থেকে সারা কার্যত নতুন শাসক হিসেবে নেতৃত্ব দিচ্ছেন। সারার স্পষ্ট পরিকল্পনা রয়েছে, তার নিজের ক্ষমতার উপর তার দৃঢ় বিশ্বাস রয়েছে। তিনি সিরিয়াকে সফল রাষ্ট্রে পরিণত করতে চান। এজন্যই তিনি ইসলামপন্থী জনতুষ্টির রাজনীতি থেকে সরে এসেছেন। এ ধরনের রাজনীতি সাধারণত অবিরাম জিহাদ, মুক্তির প্রতিশ্রুতি, বিশেষত ইসরাইল সহ অমুসলিমদের বিরুদ্ধে লড়াইয়ের ধারণার উপর নির্ভর করে। তিনি সেখান থেকে সরে এসেছেন। সিরিয়ার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। পুরো দেশ শাসন করা অনেক কঠিন কাজ, যা কিনা সারার জনপ্রিয়তা আঘাত করতে পারে। এতে সারা হয়তো আবার জনতুষ্টির সেই রাজনীতিতে ফিরে যেতে পারেন, যেখানে জাতীয়তাবাদী উন্মাদনা তৈরি করে ধ্বংসাত্মক যুদ্ধ জড়ানোর ঝুঁকি থাকবে। কিন্তু আসাদের পতনের পরপরই সারা তার সাক্ষাৎকারে বলেছেন, তিনি তরুণ বয়সে আল কায়েদায় যোগ দিয়েছিলেন, কিন্তু সেটি ছিল তার অপ্রাপ্তবয়স্কতার ফল। সময়ের সঙ্গে তার দৃষ্টিভঙ্গি পাল্টে গিয়েছে। তিনি আরও বলেছেন, তিনি গণতন্ত্র বহুত্ববাদে বিশ্বাসী। সারা সাক্ষাৎকারগুলো পর্যালোচনা করা দরকার এজন্য সারাকে বোঝার জন্য। তা এখন তিনি আরও বলেছেন বিভিন্ন সাক্ষাৎকারে যে তার পেছনে দুইটি পতাকা রেখেছিলেন। ইদলিব নিয়ন্ত্রণে নেওয়ার পর সারা এবং তার ইদলিবের প্রধানমন্ত্রী মোহাম্মদ বশির যখন প্রথমবার জনসম্মুখে এসেছিলেন, তখন তারা তাদের পেছনে দুইটি পতাকা রেখেছিলেন। এর একটি ছিল সিরিয়ার বিপ্লবের পতাকা, যা আসাদ বিরোধী আন্দোলনের প্রতীক। অন্যটি ছিল তাদের নিজস্ব মিলিশিয়া হায়াত তাহরির আল শামসের জিহাদি পতাকা। সারা এর আগে সিএনএনের সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি এইচটির পতাকা রাখায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। সাধারণ মানুষ এই পতাকাকে শাসকদের ভবিষ্যৎ ভাবমূর্তির সঙ্গে অসঙ্গত বলে মনে করেছিল।
তারপর দিনই সারা তার সহযোগীদের দ্রুত তাদের মিলিশিয়া পতাকা সরিয়ে ফেললেন, শুধু সিরিয়ার বিপ্লবী পতাকাটা হাতে রেখে দিলেন। এর মধ্যে দিয়ে তিনি একটা বার্তা পৌঁছে দিলেন বিপ্লবের পতাকাটি রেখে দিয়ে, যে জনগণের কথা গুরুত্ব সহকারে তিনি নেন এবং সেই অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেন। জনগণের কথাই হচ্ছে তার সিদ্ধান্ত। তাই তিনি জনগণকে বুঝতে পেরেছিলেন। সিরিয়ায় বাশার আল আসাদের এই 53 বছরের যে শাসন ব্যবস্থা আসাদ পরিবারের, তা ভেঙে দিলেন, তছনছ করে দিলেন। তিনি জনগণকে বোঝাতে পেরেছিলেন, তারা মানুষের কথা শুনতে জানেন, মানতে জানেন, মানুষের কথা মতো চলতে জানেন। সারার এই যে বোঝার ক্ষমতা, সেটাই তাকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে গিয়েছে। তিনি আরও বলেছেন যে তার নেতৃত্বে সিরিয়া ইরানি জনগণের সঙ্গে কোনো শত্রুতা নেই। ইরানের সরকারের বিপজ্জনক প্রকল্প তার সমস্যার মূল। সারার যে সিরিয়া আর ইসরায়েলের সঙ্গে সে যুদ্ধ চায় না। যেহেতু ইরানি মিলিশিয়া সিরিয়া থেকে সরে গিয়েছে, ইসরায়েলি এখন হামলার কোনো কারণ দেখেন না তিনি। যদি কোনো সমস্যা থাকে তিনি সেগুলোর সমাধান করতে চান কূটনৈতিক পদ্ধতিতে। সারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখছেন, তাদের সাথেও কথা বলছেন। তিনি বলছেন যে রাশিয়া যদি চায় রাশিয়ার ঘাঁটিতে তারা হামলা করতে পারতেন, কিন্তু করবেন না। তিনি তার পুরানো ক্ষোভ ভুলে সামনে এগোতে চান। লন্ডন ওয়াশিংটনের সঙ্গে সারা সরাসরি যোগাযোগ রাখছেন। সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। যতক্ষণ তারা এমন কিছু করছে না ততক্ষণ তাদের কথা তিনি বিশ্বাস করেন। একই সঙ্গে সারা আশাবাদী যে তিনি ভুল পথে চলছেন না, সঠিক পথেই রয়েছেন এবং সেটা বোঝা যাবে আগামী দিনগুলোতে সিরিয়ার কে কিভাবে তিনি এগিয়ে নেন। তিনি এখন যে পলিসি নিয়েছেন সেটা হচ্ছে ইসরায়েলের সাথে কূটনীতিক সমাধান করবেন, ইরানের সাথে বন্ধুত্ব নয়, রাশিয়ার সাথে ইরানের সাথে সেই আগের গভীর আসাদের যে বন্ধুত্ব ছিল সেরকম বন্ধুত্ব নয়, পার্শ্ববর্তী দেশ হিসাবে বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক এবং ইসরায়েলের সাথে বিরোধ মিটিয়ে কূটনৈতিক সমাধান করে সিরিয়াকে আধুনিক জীবনযাপনে ইসলামিক চিন্তা চেতনা মেনে আধুনিক জীবনযাপন করার উদ্দেশ্যেই তিনি সিরিয়ার জনগণকে আশ্বাস দিচ্ছেন এবং সেই মতেই কাজ করছেন। তিনি যদি ইসরায়েল এবং ইরানের সাথে ব্যালেন্স করে চলতে পারেন তাহলে সিরিয়া অনেক দূর এগিয়ে যাবে। এটাই হচ্ছে বর্তমান বিশ্ব এখন দেখছে এই সারা কি করেন এবং সিরিয়াকে আসাদ সরকারের পর কোন দিকে নিয়ে যান, নাকি তিনি মধ্যপন্থায় অবলম্বন করবেন, আমেরিকা, যুক্তরাজ্য, ইসরায়েলের পক্ষেও নয়, আবার ইরান, রাশিয়া এদের পক্ষেও নয়। তিনি তার স্বতন্ত্র অবস্থান বজায় রেখে সিরিয়াকে আগামী দিনগুলোতে আশার আলো দেখাবেন, সিরিয়ার অবকাঠামো উন্নয়ন করবেন, ধ্বংসস্তূপের মাঝখান থেকে সিরিয়াকে মাথা উঁচু করে মধ্যপ্রাচ্যের একটি উন্নয়নশীল দেশ হিসাবে পরিণত করবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে মধ্যপ্রাচ্যে অন্য কোনো ভিডিও নিয়ে।